আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়া সকলেই ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর অনুশীলনী নয় দশমিক দুইয়ের তেইশ নাম্বার অঙ্কের সমাধান নিয়ে। তো তেইশ নাম্বার অঙ্কটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তো আমরা প্রথমত তেইশ নাম্বার অঙ্কের মধ্যে কি বলা হয়েছে তা একটু দেখার চেষ্টা করি। তেইশ নাম্বার অঙ্কে বলা হয়েছে সমাধান করো sine theta plus cos theta equal one. তো আমরা এখান থেকে সমাধান করো বলতে বোঝানো হয়েছে এখানে যে চলক আছে অর্থাৎ থিটা, এই থিটার মান আমাকে বের করতে হবে। তো আমরা কিভাবে এই থিটার মানের সমাধানটা করতে পারি এটা আমরা এখন সরাসরি দেখার চেষ্টা করব। তো আমরা প্রথমত প্রশ্নে যা উল্লেখ আছে তা লিখে নিলাম, sine theta plus cos theta equal one. তো এখন আমি যে কাজটা করব, এখানে কিন্তু উভয় পক্ষকে বর্গ করব। তো এখানে বর্গ করার উদ্দেশ্য কি? বর্গ করার মূল উদ্দেশ্য হচ্ছে সাইন এবং কজের উপরে স্কোয়ার আনা, কারণ আমরা জানি সাইন এবং কজের উপরে স্কোয়ার আনতে পারলে দুইটার মধ্যে কিন্তু একটা সম্পর্ক স্থাপন করা যায়। তো সাইন এবং কজের মধ্যে ওই সম্পর্কটা স্থাপন করার জন্য আমরা উভয় পক্ষকে কিন্তু এখন স্কোয়ার করে দিচ্ছি। তো এই পক্ষেও বর্গ করলাম এবং সমতা বিধানের জন্য ওই পক্ষেও আমাদের বর্গ করতে হবে। এখন এখানে কিন্তু বর্গ করার কারণে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করা যাচ্ছে। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি A square plus two A B plus B square, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। অপর পক্ষে ওইদিকে একের বর্গ করলে এটার মান আসে এক। এখন সাইন স্কোয়ার থিটা এবং কস স্কোয়ার থিটা এই দুইটার মান আমরা জানি sine square theta plus cos square theta সমান ওয়ান। এখানে কিন্তু আমরা ত্রিকোণমিতির সূত্র sine square theta plus cos square থিটার সূত্র প্রয়োগ করলাম এবং এই সূত্রের মান কিন্তু ওয়ান, এবং এখানে থাকছে two into sine theta into cos theta এবং ওইখানে থাকছে সমান ওয়ান। এখন আমরা যেহেতু থিটার সমাধান করব তাই এককে আমরা সরিয়ে নিব। তো এক এই পক্ষ থেকে ওই পক্ষে সরানোর কারণে কিন্তু প্লাস থেকে এটা মাইনাস হয়ে যাবে। এখন এক থেকে এক চলে গেলে আমরা জানি এটার মান হয় জিরো। অপর পক্ষে সাইন এবং কসকে যদি আমরা পৃথক করতে চাই তাহলে এখান থেকে টু কেও বাদ দিতে হবে। তো টু এর সাথে এদের সম্পর্ক কিন্তু গুণের, তো এটা পক্ষান্তর করার কারণে কিন্তু ভাগ হয়ে যাবে। অবশেষে আমরা সাইন থিটা কস থিটা এটার মান পেলাম জিরো, জিরোকে টু দিয়ে ভাগ করলে যেহেতু এটার মান জিরো হয়। তো এখন একটা বিষয় লক্ষণীয়, এখানে থিটার মান সমাধান করতে হবে। তো আমরা যদি এখন সাইন থিটাকে ওই পাশে সরিয়ে দিই তাহলে ভাগ হয়ে কিন্তু জিরো হয়ে যাবে, কিন্তু সাইন থিটার মধ্যে কিন্তু আমার থিটা অর্থাৎ চলকের মান বিদ্যমান, এখানেও কিন্তু কস থিটার মধ্যে থিটা অর্থাৎ চলকের মান বিদ্যমান। তো দুইটা চলক যখন গুণ অবস্থায় থাকবে এবং ওই পাশে যখন জিরো থাকবে তখন আমরা হয় অথবা এই মাধ্যমে সমাধান করার চেষ্টা করব। যখন দুইখানেই চলক থাকবে এবং দুইটা চলক পরস্পর গুণ অবস্থায় থাকবে এবং সমানের ওই পাশে জিরো থাকবে, তখন আমরা হয় অথবার মাধ্যমে এই সমাধানটা করার চেষ্টা করব। তো এখন আমরা হয় অথবার মাধ্যমে এই অঙ্কটা সমাধান করার চেষ্টা করি। তো আমরা প্রথমত লিখে নিলাম হয় সাইন থিটা সমান জিরো, অর্থাৎ প্রথমে আমরা একটা চলককে বাছাই করলাম। যখন সাইন থিটা সমান জিরো হবে তখন আমরা এই পাশে সাইন আছে, ওই পাশে জিরোর পরিবর্তে সাইন আনতে হবে। সাইনকে বাদ দিতে গেলে এটা ত্রিকোণমিতির মান নির্ণয়ের ক্ষেত্রে বেসিক নিয়ম। তো আমরা সাইনের মান বাদ দেওয়ার জন্য ওই পাশে আমরা জিরোর পরিবর্তে সাইন আনলাম, আর আমরা জানি জিরোর পরিবর্তে সাইনের পরিমাণ হচ্ছে সাইন জিরো ডিগ্রি। এই পাশে সাইন কাটা দেওয়ার জন্য ওই পাশে আমরা সাইন আনলাম। এখন দুই পাশে যদি আমরা সাইনকে কেটে দেই তাহলে এখানে থাকছে থিটা আর ওই পাশে থাকছে জিরো ডিগ্রি, অর্থাৎ থিটার মান হচ্ছে জিরো ডিগ্রি। তো আমরা প্রথম চলকের সমাধান করলাম হয়ের মাধ্যমে থিটা ইকুয়াল জিরো ডিগ্রি। এখন আমরা অথবার মাধ্যমে সমাধান করার চেষ্টা করব। অথবা cos theta equal zero যদি হয় তাহলে এই পাশে cos, ওই পাশে জিরোর পরিবর্তে cos ninety degree আনতে হবে। তো এখন এখানের cos এবং এখানের cos কিন্তু আমরা অনায়াসে কেটে দিতে পারি, তাহলে আমরা সার্বসাকুল্যে থিটার মান পাই নাইনটি ডিগ্রি। তো আমরা থিটার মান জিরো ডিগ্রি একটা চলক ব্যবহার করে পেলাম, আর একটা চলক ব্যবহার করে পেলাম থিটার মান নাইনটি ডিগ্রি। তো এখানে কিন্তু দুইটা মানই আমাদের গ্রহণযোগ্য, অর্থাৎ এই অঙ্কের সমাধান করার জন্য থিটার মান জিরো ডিগ্রিও প্রযোজ্য, থিটার মান নাইনটি ডিগ্রিও প্রযোজ্য। তো আমরা এই অঙ্কের সমাধান এভাবে কিন্তু খুব সহজেই সমাধান করতে পারি। আশা করি সবার এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তারপরেও যদি কারো কোনো জায়গায় সমস্যা থাকে, বোঝার মধ্যে ঘাটতি থাকে, তাহলে ওইটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।